আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। দর্শক, অনেকের প্রশ্ন ছিল, একটা প্রশ্ন, সেটা হলো 4 জনের মোয়াসেসা ভাই কত টাকা আসে, ঠিক আছে? এটা দেখার জন্য অনেকে আগ্রহী, জানারও আগ্রহী। তো আমরা আজকে সেই বিষয়টা সরাসরি দেখাবো আমরা, যে 4 জনের মোয়াসেসা কত টাকা আসে রোকসা আমল, ঠিক আছে? তো দর্শক, আমরা চলে যাচ্ছি আমাদের ফাংশনে। আমাদের মোয়াসেসা 4 জন আছে লোক, ঠিক আছে? আমরা একটা নাম্বার বাহির করবো, মোক্তাবা আমেল ফি, ঠিক আছে? দর্শক, আমি একটা আমার নাম্বার দিলাম, নাম চলে আসছে, সিলেক্ট করলাম। আমরা দেখবো হিসাব রসুম দেখব, দেখেন চলে আসছে এখানে, দেখেন 100 টাকা আসছে, মোক্তাবা আমেল ফি মাত্র 100 টাকা, ঠিক আছে? স্যার 4 জনের মোয়াসেসা স্যার ভাই, 4 জনের মোয়াসেসা হন তাহলে মুক্ত শুধুমাত্র 100 টাকা আসবে, আর বেশি আসবে না। তো আপনারা চেষ্টা করবেন যে 4 জনের মোয়াসেসা কফল হওয়ার জন্য বা মোয়াসেসা বানানোর জন্য। যদি কেউ মোয়াসেসা বানাইতে চান বা হ্যাঁ, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, সমস্যা নাই। যদি জেদ্দা হয় দেখেন আপনারা রোকসা সিজিল যে কোনো বিষয়ে আর কি, নতুন মোয়াসেসা আমরা খুলে দিই, ঠিক আছে বন্ধুরা? তো এখানে এটা হলো 4 জনের মোয়াসেসা, শুধু যেখানে 6000 7000 টাকা আসতো সেখানে শুধুমাত্র 100 টাকা আসবে। তো দেখেন, এবারকে আমরা আরেকটা জিনিস আজকে নতুন জিনিস আপনাদেরকে জানাবো, সেটা হলো আমরা বলেন যে ভাই আমার টাকাটা কীভাবে দেখবো, হ্যাঁ মোক্তাবা আমেল ফি কত আসছে, এরকম প্রশ্ন সবার, ঠিক আছে? তো আমরা বলবো সে বিষয়টা। তার আগে আপনার কফিল ঠিক কীভাবে মোক্তাবা আমল ঢুইকে আপনার রসুনটা বাইর করতে হবে, যত টাকা আসে আসার পরে নাম্বারটা বাইর করবো। যতক্ষণ পর্যন্ত উনি এইভাবে এইখানে এই অপশনে ঢুইকা এখানে ক্লিক করবে, মানে এয়ারসেল করবে, ততক্ষণ পর্যন্ত না আপনার নাম্বার বাইর হবে না, ঠিক আছে? এখন আমি আমার মুক্ত মানে আমাদের মোয়াসসা মুক্তবা আমলের প্রোগ্রামে আছি, ফাংশনে আছি, তো আমরা এই লোকটার মুক্তবা আমল নাম্বারটা বাইর করবো, ঠিক আছে? তো আমরা এখানে দেখেন 100 টাকা আসছে, আমরা এখন এখানে এয়ারসেল ক্লিক করব, লোডিং হচ্ছে একটু, দেখেন একটা নাম্বার চলে আসছে অলরেডি। দেখেন আমরা রাকাম সাদ্দাত নামে একটা নাম্বার আসছে এখানে, ঠিক আছে?
আপনারা দেখছেন রাকাম সাদ্দাদ, ঠিক আছে, এটা হলো রাকাম সাদ্দাদ, এই নাম্বারটা চলে আসছে। এই নাম্বারের উপরে আমরা এই টাকাটা এখন ঢুকাবো, 100 টাকা ঢুকাবো ঠিক এই নাম্বারের উপরে। এখন আমি এটা ফিন করে রাখবো দর্শক। এখন আপনারা আমরা ধরেন এই যে নাম্বারটা বাইর করছি না, ওফির বাইর করে দিচ্ছে, এখন এটা অনলাইন সিস্টেম হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা অনলাইন থেকে কীভাবে বাইর করবেন নাম্বারটা, তো ঠিক আপনারা আমি আপনাদের দেখাচ্ছি নতুন করে ঢুইকা। এজন্য আমাদের একটা ভিডিও দেওয়া আছে অলরেডি, আপনারা দেখতে পারেন। তারপর আমি আবারও দেখাচ্ছি, মোক্তাবা আমেল লিখে সার্চ করবেন গুগলে, মোক্তাবা আমেল লিখে সার্চ করবেন। সার্চ করার পরে ঠিক দেখবেন ইস্তেআলাম ইলেকট্রনিয়া থেকে 3 নম্বর ফাংশন যাবেন, ইস্তেআলাম ইলেকট্রনিয়া থেকে 3 নম্বর ফাংশন যাবেন। যাওয়ার পরে এখান থেকে আবার 3 নম্বর ফাংশন খেদমা রোকসা আমলে ক্লিক করবেন। ক্লিক করার পরে রাকাম একামা নাম্বার দিবেন এখানে, দেওয়ার পর একটা কোড থাকবে, কোড থাকলে এই কোডটা দিবেন 814587, ঠিক আছে। দেখেন রাকাম সাদ্দাত চলে আসছে। যদি এরকম ঠিক এরকম আসে, ঠিক আছে, কায়দু সাদ্দাত যদি এরকম লেখা আসে তাহলে মনে করেন যে আপনার টাকাটা এখনও ঢুকে না। আর যদি লেখা আসে তাম্মাদা সাদ্দাত তাহলে মনে করেন টাকাটা আপনার ঢুকে ফেলাইছে। তো আমরা টাকাটা কীভাবে ঢুকাবো, ঠিক আছে, সেজন্য আমরা ব্যাংক আলরাজিতে যাব। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আমি আমার কাজটা পরে করে নেব, ঠিক আছে। যদি ভালো লাগে ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, এবং বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অনেকে বিষয়টা জানতে পারবে যে 4 জনের মোয়াচ্ছা 100 টাকা। তো বন্ধুরা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপডেট খবরগুলো আপনাদের পেতে হলে সরাসরি কোনো তথ্য যদি আপডেট আসে আমরা অবশ্যই দিব ইনশাআল্লাহ। ফালতু ফালতু ভিডিও দিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। আর রসুম একবার একটা শোনা কথা ভাই আমরা গান দিই না, বাস্তব যেটা সেটাই আমরা করে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।